টাকার মালিক, নামের আগে দিয়া হাজি, অথচ বাড়ির পাশের মানুষটা না খাইয়া ঘুমায়, একবার খাইলে আর একবার খেতে পারে না। একটা বারো হাজি সাহেব খবরটা নিল না। এমন হাজি আল্লাহর কাছে তার কোনো গ্রহণযোগ্যতা নাই। যাদের অঠাল সম্পত্তি আছে তারা যেন মিসকিনের পাশে দাঁড়ায়, তারা যেন অসহায়দের পাশে দাঁড়ায়। অসহায়দের পাশেও যদি না দাঁড়ান, জাহান্নামে যাওয়ার এটা কয় নাম্বার কারণ? আরো জোরে সবাই মিলে 2 নাম্বার কারণ, দুনিয়া পাওয়ার জন্য কোনো শর্ত নাই, কিন্তু জান্নাত পাওয়ার জন্য শুধু শর্ত না, অবশ্যই শর্ত আছে। দুনিয়া পাওয়ার জন্য কি নাই? শর্ত নাই। দুনিয়া আল্লাহ যারে মনে চায় তারে দেয়। আস্তিকরেও দুনিয়া দেয়, নাস্তিকরেও দুনিয়া দেয়। মানে আল্লাহ মানলেও দুনিয়া দিবে, আল্লাহরে যদি নাও মানেন তাও আল্লাহ দুনিয়া দেয়। দুনিয়ার ক্ষেত্রে তসবি বলন লাগতো না, দুনিয়ার ক্ষেত্রে মাথা ফাগরি লাগানি লাগতো না। দুনিয়া আল্লাহ যারে মনে চায় তারই দেয়, কিন্তু পরকাল যারে মনে চায় তারে দেয় না। পরকাল পাওয়ার জন্য বাধ্যতামূলক শর্ত আছে। দুনিয়া পাওয়ার শর্ত লাগে। যারা আল্লাহরে গালি দেয় এরা আমরা চেয়ে 3 ডাবল আছে। কথা হয় না? আমেরিকা গাড়ি আছে, বাড়ি আছে, কিন্তু গালি দেয় কারে? আল্লাহরে। কিন্তু কেন দেয়? আল্লাহ হয় দুনিয়ার কোনো মূল্য আমার কাছে নাই। মরা গুরু যখন মারা যায়, গুরু এটা কই ফালান নিয়া? ওই ময়লার স্তূপে নিয়ে ফালাই দিয়া, ঠিক না? আগে মরা গুরু খাইতো শুকুনে, এখন শুকুন আসেনি। ওই যাদের বয়স 30 এরা ছোটবেলা বলতে পারবে শুকুন দেখছে। আর 15-20 বছরের গুলা মানুষ যদি শুকুন দেখছে তাহলে বুঝবেন হ্যাঁ মিথ্যা কথা বলছে। এরা দুইটা আস্তে আস্তে দুইটা চটকনা দেওয়ার দরকার। মিথ্যা কথা কইলে কেন? কারণ আমরা 30 বছর ফাইরিছি, আমরা কইতে পারি যে ছোটবেলা দেখছি শুকুনে আয়া গুরু খাইছে, এখন আয়া না কেন? মানুষ গুরুর শুকুনের চেয়ে বড় শুকুন হয়ে রয়েছে। শুকুনে মানুষের ডর, মানুষ এখন শুকুনে মানুষটা ডরা, ভয় পায়। কারণ মানুষ মরা গরু শুদ্ধ খায় আলা, গরুর ভিতরে একটা বুরুলি থাকে, এটা শুদ্ধ মানুষ খায় আলা। শুকুনে চিন্তা করছে যে লাভ নাই। আগে আমরা যেটি খাইতাম এটি এখন মানুষে খায়, তার গিয়ে কি দরকার? তো মরা গরু যখন মারা যায়, মালিকের কাছে এটার আর কোনো মূল্য থাকেনি, শেষ, মূল্য শেষ। তখন এটারে ফালাই দিলে এক সাইডে দা কুকুরে খাইতেছে, এক সাইডে দা শিয়ালে খাইতেছে, এক সাইডে দা শুকুনে খাইতেছে, অন্য সাইডে দা পোকা মাকড়ে খাইতেছে। মালিকের কোনো বাধা দেয়? হ্যাঁ খাইস না খাইস না ক, মালিকের এটা কোনো মূল্যই নাই। এই জন্য কে খাইলো, কোন প্রাণী খাইলো, এটা মালিকের দেখার বিষয় না। দুনিয়াটা হলো একটা মরা গুরুর মতো।
এটারে নাস্তিকেও খায়, আস্তিকেও খায়, আল্লাহ মানলেওয়ালারাও খায়, আল্লাহ না মানলেওয়ালারাও খায়। আল্লাহ বাধা দেয় না, তাই না কেন? এটা মরা গরুর মতো খাইতে থাক, খায় ইচ্ছা মতো। কিন্তু পরকাল বড় দামি। পরকাল জিতা গরুর উপরে কেউ খামড় দেয়, আপনারা শুদ্ধ খামড় মেরে ধরে রাখবো মালিকে, ঠিক নেই? জিতা গরুর উপরে একটা জুপ ধরলেও এটা টাইনা ছিঁড়ে, বড় দামি। জান্নাত পরকাল এটা আল্লাহ সবাইরে দিবে না। কাদেরকে দিবে? এক নম্বর শর্ত ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে আল্লাহর উপরে। বলেন এক নম্বর শর্ত কি? ইল্লাল্লাযীনা আমানু, তোমরা ঈমান আনো আমি আল্লাহর উপর। কোন বেঈমানকে আল্লাহ জান্নাত দিবে না। বলুন জান্নাতে যাওয়ার জন্য এক নম্বর শর্ত কি? ঈমান। দুই নম্বর শর্ত ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করতে হবে। এক নম্বর ঈমান, দুই নম্বর নেক আমল। ঈমান আর আমল লইয়া যদি কবরে যাও, গুনার কারণে আগুনে জ্বালাবে পোড়াবে ভিন্ন, কিন্তু একটা সময় উঠাইয়া আবার জান্নাত আল্লাহ ঢুকাবে। কেন? ওই যে যাররা পরিমাণ ঈমান আছে, এই জন্য ঢুকাইব আবার জান্নাতে। কিন্তু ঈমান যদি না থাকে, অনন্ত কালের জন্য জাহান্নামের আগুনে জ্বলতেই হবে, জান্নাতের ঘ্রাণ আর পাওয়া যাবে না। এই জন্য এক নম্বর শর্ত হইল ঈমান। এক নম্বর শর্ত কি? ঈমান আনতে। এখন আপনারা যারা এখানে বসে রয়েছেন সবাই তো বসা, আওয়াজ যাদের কানে যাইতেছে সবাই বুঝু, এক নম্বর শর্ত যদি হয় ঈমান, তাই আমরা সবাই ঈমান আনছি। এখানে যারা বসছে সবাই ঈমানদার না বেঈমান? সব ঈমানের দাবি লইয়া বসছে। তা আমরা তো আল্লাহ কইছে এক নম্বর শর্ত ঈমান আনো, তা আমরা তো সবাই ঈমান আনছি। কিন্তু প্রশ্নটা হইল, ঈমান আনার পরেও আল্লাহ ঈমানদারকেই কেন ওয়াজ করে? আল্লাহ ঘুরাইয়া ঘুরাইয়া খালি ঈমানদারই বলে। জাহান্নাম থেকে বাঁচার জন্য ঈমানদার কি বলে? আল্লাহকে ভয় করার জন্য ঈমানদার কি বলে? ঈমান আনার কথা ঈমানদার কি বলে? অথচ বেঈমানকে আল্লাহ বলে না, ঈমানদাররে বলে। কিন্তু আমরা তো ঈমান আনছি, আনার পরেও কেন বলে ঈমান আনো? বোঝা গেল আমাদের ঈমানের মধ্যে ভেজাল আছে। ভেজাল না থাকলে আমরা কই কেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এখানে আল্লাহ কয়, হে ঈমানদারেরা, জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার পরিবার আহালকেও বাঁচাও। কেন কোনো বেঈমানরে কইছে না ঈমানদাররে কইছে? ঈমান, আমরা তো ঈমান আনছি, জাহান্নাম থেকে বাঁচার কথা কয় কেন? বোঝা গেল ভেজাল আছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ, হে ঈমানদারেরা, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো। এইখানে ঈমানদারই কয়। কথা এখন ঠিক? ঘটনাটা কি? ঘটনা হইল, জ্বর উঠলে পরে একটা বগলের নিচে একটা কলম রাখে, এটা কতক্ষণ রাখার পরে একটা পয়েন্ট ওঠে 102, 103। এটারে হয় থার্মোমিটার। এটারে কি কয়? এটা তো জ্বর মাপে। কিন্তু পৃথিবীতে ইমান মাপার কোনো থার্মোমিটার নাই, আসেনি? ইমান মাপার থার্মোমিটার না থাকার কারণে একটা লোকরে আমরা ডাইরেক্ট বেঈমান বলতে পারি না, কারণ আমি তো মাপছি না। ইমান মাপার থার্মোমিটার না থাকার কারণে সুদখোর, বিশ্ববিখ্যাত সুদখোর, গোটা পৃথিবীর গবেষকরা বাড়ি চালান দিছে, দিয়া বাড়ি করে আনছে যে বিশ্বের মধ্যে সবচেয়ে বড় সুদখোর কোন জায়গাতে আছে। বাড়ি চালান দিয়া যখন ছেড়ে দিছে যে এটা বাড়ি বাংলাদেশে ঢুকছে, টাইম না বাই করছে ডক্টর ইউনূসরে। গোটা পৃথিবীতে ডক্টর ইউনূসরে এক নম্বরে চিনে যে উনি বিশ্ববিখ্যাত সুদখোর। এই বাড়ি চালান দা বাইর করছে। এরপরে কয় আপনি যত বড় সুদখোর বাংলাদেশে বইরেছেন আমরা তো জানি না, আইন আপনার একটা পুরস্কার দিই, দিছে সেরা পুরস্কার, এটা হলো নোবেল পুরস্কার। সফল সুদখোর সে, গোটা বিশ্বের মধ্যে তারে এখন মডেল মনে করে। এমন বিশ্ববিখ্যাত সুদখোর ডক্টর ইউনূসরে যদি আপনি বলেন যে স্যার আপনি ইমানদার না বেঈমান, কি বলবে? কইবে আমি ফাক্কা ইমানদার। বেঈমান কইতো না জীবন। বেনামাজিরও যদি জিগান আপনি ইমানদার না বেঈমান, কইবে আমি ফাক্কা ইমানদার। জেনাকুরও যদি জিগান হেও কয় ইমানদার। হ্যাঁ, লম্পট বদমাশগুলি সবগুলি কয় আমরা ইমানদার। আমার প্রশ্ন হলো, ওই যে থার্মোমিটার না থাকার কারণে সুদ করে হয় ইমানদার, ঘুষ করে হয় ইমানদার, বেনামাজিও হয় ইমানদার, বেফর্দাওয়ালা হয় ইমানদার, আল্লাহ সরাসরি মানে কিন্তু আল্লাহর আইন কানুন মানে না এমন লোক হয় আমি ইমানদার। কেন? ওই যে থার্মোমিটার নাই। কিন্তু আল্লাহর কাছে থার্মোমিটার আসেনি। আল্লাহর থার্মোমিটারে আমরা ধরা পড়ি। ধরা পড়ার কারণে আল্লাহ বারবার ইঙ্গিত দেওয়া হয়, ইমানদারের দলগল ইমানান। আল্লাহ তো জানে আমরা ইমানের মধ্যে গন্ডগোল, এই জন্য আল্লাহ বারবার কোরআনে বলেন ইমানদার ইমানান, কোন বেঈমান কয় না, কারণ এত সিল মারা বেঈমান। কিন্তু তুই তো ইমানদার না, তুই ইমানের বেশ ধরছস। আমার কথা বুঝুননি আপনারা? এটা তো একবার সিল মারা বেঈমান। আর ইমানদারের মধ্যে যে বেঈমান হয়ে বইয়ে রইছে, এ ধরছে ইমানের বেশ, কিন্তু ভিতরে ইমান নাই। এটা তো মানুষের থার্মোমিটার দিয়ে বাইর করতে না। এই জন্য আল্লাহ বারবার কোরআনে বলতেছে, হে ইমানদার ইমানান, হে ইমানদার ইমানান। কারণ ইমানদারকে বলার উদ্দেশ্য হলো ভিতরে গন্ডগোল আছে, পরিপূর্ণভাবে ইমান আনতে হবে। কথা কি ক্লিয়ার বুঝতেছেন? ইমান আর আমল লইয়া যদি আপনি কবরে যাইতে পারেন, আল্লাহ বলেন যদি গুনাহ হয় এর বিনিময়ে জাহান্নামে যাইতে হবে। ফিডা একটা খাইতে হইব, জনমের মায়ের মায়েরটার খাওয়ার পরে তুললে আবার জান্নাতে ঢোকাবে। ওই যে ইমানের গুণ।
হাসরের মাঠে দল হইব দুইটা, একটা ডানপন্থী, একটা বামপন্থী। দুনিয়াতে ডানপন্থী বামপন্থী আসেনি? আছে আছে। জান্নাতে এই হাসরের মাঠে দুই দল, একটা ডানপন্থী একটা বামপন্থী। ডানপন্থী যারা, ইল্লা আসহাবাল ইয়ামিন, আসহাবে ইয়ামিনদেরকে আল্লাহ ডান হাতে আমল নামা দিয়া বিনা হিসাবে জান্নাত দিব। বিনা হিসাব, হিসাব নিবে না। প্রশ্ন হলো হিসাব নিবে না কেন? কারণ আল্লাহ যাদেরকে জান্নাত দিবে এদের কারো কাছ থেকে হিসাব নিবে না। কারণ হিসাব নিতে গেলে ধরা পড়ে যাবে, হিসাব নিতে গেলে ধরা পড়ে যাবে। এই জন্য যাদেরকে আল্লাহ জান্নাত দিবে এটা বিনা হিসাবে দিবে। তো যারা ডান হাতে আমল নামা পাবে এদের তো খুশির কোনো অভাব নাই, আনন্দের সুরেরা লাফাইতে থাকবে। ডান হাতে আমল নামা পাইছে, এত খুশি, খালি লাফায় খালি লাফায়। ইল্লা আসহাবাল ইয়ামিন, যারা ডানপন্থী, ডানপন্থীদের আমল দিবে ডান হাতে, খুশিতে লাফাইব। আল্লাহ জিগে লাফাস বা আনন্দে লাফায়। আল্লাহ বলেন জান্নাতের ভিতরে অসংখ্য অগণিত নিয়ামত রাখছে। এই ঢুকবার আগে দিন আসস, ভিতরে তখন গেছে তুই শোন, জান্নাতে ঢোকার আগেই তোদেরকে কিছু স্পেশাল নিয়ামত দিব, যেই নিয়ামত দুনিয়াতে কেউ চাইলে আল্লাহ দিবে না। আমার কথা কি বিরক্ত হইতেছে? যদি ভূমিকা না বুঝেন তো সামনের ওয়াজ কেমনে বুঝবেন? আমি আপনারা জায়গা পর্যন্ত নিতে গেলে আমার এই ভূমিকাটাকে বুঝতে হবে, এরপরে জায়গা যাইতে হবে। ডাইরেক্ট জায়গা যাবো কেমনে? ভূমিকা বুঝতে হবে, মনোযোগ দিয়ে শুনে। দুনিয়াতে এমন কিছু নিয়ামত আছে যা মানুষ চাইলে কোনো দিন আল্লাহ দিবে না আর আমরা পাবো না। এমনকি নবী রাসূলগণ চাইলে আল্লাহ দিবে না। আমার কথা বুঝতেছেন? এমন কিছু নিয়ামত আছে যেটা জানি আমরা পাবো না, কিন্তু এখানে যারা বসা আমি সহ প্রতিদিন আমরা মনে মনে এটাই চাই, কিন্তু আমরা এটাও জানি যেটা পাবো না, কিন্তু মিশামিশি কাল্পনিকভাবে আমরা আল্লাহর কাছে এটা চাই, কিন্তু আল্লাহ দিবে না, এটা আমরা জানি। নবী রাসূলই দিছেন, আমরা দিব কোত্থেকে? কিন্তু এমন একটা মানুষ নাই যেটা প্রতিদিন মনে মনে চায় না। এমন কিছু নিয়ামত আছে, বড় আশ্চর্যের ব্যাপার না যে জানি আমরা আল্লাহ দিবে না, তা আমরা চাই কেন? এটা অটোমেটিক চাই। এর এক নাম্বার নিয়ামত হলো কেউ মরতে চায় না। কথা কন না দি, কেউ মরতে চায়? আমি চাই, জীবনও চাই না, আপনিও চান না, আমিও চাই না, কেউ মরতে চায় না, কিন্তু মরতে হবে।
কথা কন, মরতে চায় মরতে? নবীরাও যদি আল্লাহ আমার মরণ দিয়ে না, কবুল তো। তা আপনি আমি যদি বলি গিয়ে মক্কার সামনে গিয়ে খানায় খাওয়া তো আল্লাহ আমার মরণ দিয়ে না, মরণ দিয়ে না, মরণ দিয়ে না, মরণ দিয়ে না, হারা জীবনে যদি দোয়া করি কবুল হইব নি? তাহলে এটা জানি আমরা জিন্দিগিতে পাইতাম না, কিন্তু প্রতিটা মানুষ খালি যদি হায়াত আরো বাড়ত, না মরতাম। কেউ মরতে চায়, এই নিয়ামত দুনিয়াতে কেউ পাবে না, আমরা জানি। এরপরে মনে মনে চাই, মরতে চাই না। আল্লাহ কয় জান্নাতে ঢুকার সাথে সাথেই নিয়ামত ফ্রি, আর কোনোদিন মরবি না। সুবহানাল্লাহ। যদি জান্নাতে কি নাই? মরণ নামক বস্তুটারে মেরে নেব। মরণ নামক বস্তুটারে আল্লাহ জবাই করবো জান্নাতীদের সামনে, যে আজকের থেকে অনন্ত কালের জন্য তোরা বসবাস কর, আর মরণ নেই। সুবহান। এক নাম্বার মরণ নাই। এক নাম্বার কি নাই? জান্নাতের ভিতরে, জাহান্নামের ভিতরে মরণ নাই। ওই জিনিস বালা, জাহান্নামের ভিতরেও মরণ নাই। জান্নাতের ভিতরে যেমন নাই, জাহান্নামের ভিতরে নাই, মরণ নাই। এক নাম্বার হলো মরণ নাই। দুনিয়াতে যদি কেউ চায় বলুন এটা আল্লাহ দিবে, কেউ পাবে? এই নবী রাসূল যদি আল্লাহর দরবারে দরখাস্ত করত, মালিক আমাদেরকে মরণ দিয়েন না, দোয়া কি কবুল হইত? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। তাহলে দোয়া কবুল হইব কেন? এক নাম্বার হলো মরণ নাই, মরণ নাই, মরণ নাই। দুনিয়াতে আমরা চাইবো কিন্তু পাবো না। দুনিয়া হলো আফসোসের জায়গা। দুনিয়া কিসের জায়গা? দুনিয়া আফসোসের জায়গা, দুনিয়া আফসোসের জায়গা। দুনিয়ায় মানুষ শুধু আফসোস করবে, জান্নাত আফসোসের জায়গা নয়। আল্লাহ বলেন এক নাম্বার হলো দুনিয়াতে কেউ মরতে চায় না রে, কিন্তু মরতে হবে, মরতে হবে। জান্নাতের ভিতরে ঢোকার সাথে সাথে আর কোনোদিন মরবি না। কয় নাম্বার? আত গণ্যেন যে কোনটা কোনটা আপনি চান, এটা যে ফাইতেন না, আত গণেন। এক নাম্বার মরণ নাই। দুই নাম্বার হলো পৃথিবীর কোন মানুষ বৃদ্ধ হতে চায় না। ওমা, আপনারা ঠিকই বোঝা যায় আপনারা সবাই বৃদ্ধ হইতে চান। আমি কই ওয়াজ করতাম, এটা কি গুরুস্থান? সেত বেত নাই, ওই পাবনার মানুষের মতো। পাবনার মানুষকে কাকুতানি দিলে 3 দিন পরে হাসি দেয়।
আমি আজকে আইছি, আজকে করতে আইছি জানেন, নাটোর থেকে আইছি কেন প্রোগ্রাম করতাম। গতকালকে নাটোরে প্রোগ্রাম ছিল, ডাইরেক্ট নাটোর থেকে এখানে আইছি। এখানকার মানুষই তো বড় মারাত্মক, কাতকুতানে দিল হাসি দেয় না। তা আপনারা তো নারায়ণগঞ্জ মানে কি, বাংলাদেশের মধ্যে একটা উন্নত মানের একটা জেলা হইল নারায়ণগঞ্জ, এবং আপনারা সচেতন। আপনারা যদি আওয়াজ না দেন তে পাবনায় যদি গিয়া ওয়াজ করি লাভ হইব? ঠিকানার এখানে সমান হইলে হইব কেমনে? একটু কথা কইেন, আমার কথাগুলি আপনি আঙ্গুলে গনেন, মনে মনে দেখেন তো এটি আপনার চাননি। আল্লাহ কইছে এটি চাইলে দুনিয়া দিবে না, কোন কোন জিনিস দিবে না এটা একটু গনেন। এক নম্বর মরণ নাই, মরণের জন্য যুদ্ধ এখন আল্লাহ মরণ দিয়েন না, কবুল হইব। দুই নাম্বার কেউ বৃদ্ধ হইতো চায়, আপনারা চান সাদা দাড়ি লইয়া সেলুন ঢুকে, আইবার সময় খালা হইয়া বাইরে বাস্তব না। বুড়ারে যদি জিজ্ঞাসা, চাচা দাড়ি দিয়ে সাদা আছেন কালা করছেন কেড়ে, নাইলে বুড়া দেখা যায়। তাহলে এই চাচা মিয়ার উদ্দেশ্য সে বুড়া হতে, কিন্তু বুড়া হন লাগবো নি। পৃথিবীর কোন মানুষ বৃদ্ধ হতে চায় না, বৃদ্ধ হতে চায় না, আমিও চাই না, আপনিও চান না, কিন্তু বৃদ্ধ আমাকে হতেই হবে। বার্ধক্যে পৌঁছে যেতে হবে। যদি হায়াত থাকে তাহলে বার্ধক্য পর্যন্ত আপনাকে নিয়ে যাবে। বয়স যত বাড়বে তত চোখের জ্যোতি কমবে, শরীরের শক্তি কমবে, দাঁত গলি লড়াচড়া করবে। বার্ধক্যে আপনাকে পৌঁছাইয়া দিবে। কেউ যদি দোয়া করে, মালিক আমাকে আপনি বৃদ্ধ বানায়েন না, বৃদ্ধ বানায়েন না, দোয়া কি কোনোদিন কবুল হবে? এটি চাইলে পাওয়া যায় না। আল্লাহ বলেন, জান্নাতের ভিতরে ওয়াদা দিলাম বান্দারে, ওয়াদা দিলাম। দুনিয়াতে কেউ বৃদ্ধ হতে চায় নাই, কিন্তু বৃদ্ধ হইতে হইল। জান্নাতের ভিতরে একটা লোক বৃদ্ধ হইয়া জান্নাতে ঢুকবে না, প্রত্যেকটা জান্নাতীর বয়স হবে 32 বছর। খুশি নি আপনারা? 32 তো হবে, কিন্তু 32 থেকে কোনোদিন বয়স 33 হবে না। এটা কারণটা কি? কারণ এটা তো শেষ নাই। জান্নাতের শুরু আছে, শেষ নাই, তো বয়স বাড়তো কেমনে? 32 বয়স, কোনদিন চামড়া ঢিল হবে না, চোখের জ্যোতি কমবে না, চেহারার গ্লেজ নষ্ট হবে না। জান্নাতের ভিতরে আমার মালিক বলেন, ঈমান আর আমল লইয়া যদি কেউ কবরে যাস, ওয়াদা দিলাম আর কোনদিন বৃদ্ধ হবি না। পৃথিবীর কোন মানুষ বৃদ্ধ হতে চায় না গো।
কেউ বৃদ্ধ হতে চায় না, কেউ বৃদ্ধ হতে চায় না, কিন্তু এই আশা তো দুনিয়ায় পূর্ণ হবে না। দুনিয়া আফসোসের জায়গা, দুনিয়া আফসোসের জায়গা, জান্নাত আফসোসের জায়গা নয়। আল্লাহ বলেন জান্নাতের ভিতরে টাটকা যুবক বানায়া দিব রে, কমপক্ষে 32, অনেকগুলা রাওয়ায়াত আছে, 32 আছে, 26 আছে, এরকম ভাবে অনেকগুলা রাওয়ায়াত। সর্বনিম্ন ধরেন 32 বছর টাটকা যুবক বানায়া জান্নাতের ভিতরে রাখবে। জোরে জোরে কোন সুবহান। এই আফসোস আপনার ভিতরে আসেনি? কথা হয় না। কেউ বৃদ্ধ হতে চায় না, কিন্তু আফসোস দুনিয়ায় পোড়া হবে না। দুনিয়া আফসোসের জায়গা। তিন নাম্বার হলো, খাটো মানুষ যদি দোয়া করে আল্লাহ আমার লম্বা বানায়া দেন, এটা কবুল হইব নি? খাটো মানুষ লম্বা হয় না, দোয়া করলেও কোনোদিন লম্বা হবে না। অনেকের বডি একটু ভালো চায়, সবাই ভালো একটা ফিগার চায়, ঠিক নেই? না আমার শরীর, আমি সুফাত পেলে আমার অর্ধেক খালি থাকে, আল্লাহ জানে কেন শুরুর থেকে অনপুর একজন মানুষ আমি যদি দিয়ে চাপি একজন মানুষ বসতে পারবো। অথচ আমি বয়ান করি সিজনে না হয়, আমার তো সিজন আন সিজনে সারা বছরই বয়ান করন লাগে। ঘরে ধরেন না 300, 350, 400, 500 প্রোগ্রাম করন যা। এই 500 প্রোগ্রাম যদি করি, 500টা প্রোগ্রামের প্রধান বক্তা আমার থাকতে হয়। চারটা তিনটা চারটা ডেলি করলে কোনো না কোনো একটা তো আমি প্রধান বক্তা আছি। আচ্ছা পঞ্চান প্রধান বক্তার যে একটা বয়স, একটা ফিগার থাকে, আমার কোনোটা আছে? আমি কোনো ক্যাটাগরিতেই পড়ি না। আমার মাঝে মাঝে নিজেরই শরম লাগে, আমি একটা বক্তা, সাইজ মাইজ কিচ্ছু নাই, শুকনা তো শুকনা, ফাল্লাত মাপলে 60 কেজি হই না কোনো সময়। তা আমার কিন্তু মনে মনে একটা আফসোস আছে, আমার মনে মনে কি আছে এখন মাঝে মাঝে সাহেব একটু মোট হইলে ভালো আছে, এটা কিন্তু আমার মনে মনে একটা আফসোস। কিন্তু মাগার বয়স বাড়তেছে, আফসোস আর পুরা হয় না, এটা দিয়ে কমে, লক্ষণ খুব খারাপ। সবাই একটা ফিগার চায়, ভালো একটা বডি চায়, কথা ঠিক নেই? খাটো মানুষ কোনদিন লম্বা হয়? এবারে হ্যাংলা মানুষ, এটা কি হঠাৎ করে জিম যে করে এক জাতীয় বডি আছে, ফিল্টার বডি ফিল্টার হয়, এটা কি করা সম্ভব নেই? সবার বডি কি রকম হয়? কেউ দেখা যায় ফ্যাট শরীর দিয়ে ফ্যাট লইয়া গেছে আরেক দিকে, কিরকম মানুষ আছে না? আফসোস আছে কিন্তু এটা পায় না। যেমন আমার আফসোস আমি পাই, কথা কন না দি। আবার আমার থেকে একটু মুড আছে, হের মনে মনে চিন্তা যে আমি একটু চিকন হইলে ভালো আছে। আমার অনেক বন্ধু বান্ধব আছে, আমি মনে হয় তোর বডিটা আমার হইলে সুফার হক আদায় হইলে, তখন করে আমার তোর স্বাস্থ্যটা যদি আমার হইতো, তা আমি যে কি দোয়া করলাম, আমার যে কি অশান্তি, আমি উঠতে পারি না, বসতে পারি না, দৌড়তে যাইতে পারি না। তখন দেখলাম আরে সব বানায় সে দিয়ে আরেক আফসোস, এ কয় কম তো, আর আমি কই বাদ তো। মাগার আফসোস ঘুরাইয়া সব জায়গাতে আছে, কারণ দুনিয়াটাই হলো আফসোসের জায়গা। বাস্তব না বাস্তব? আল্লাহ বলেন দুনিয়ার মধ্যে যদি কেউ চায় খাটো মানুষ আল্লাহ আমার লম্বা বানায় দেন, কোনদিন দোয়া কবুল হবে না। খাটো মানুষ লম্বা হয় না, স্বাস্থ্যবান লম্বা স্লিম বডি চাইলেই পাওয়া যায় না। কিন্তু আল্লাহ বলেন ঈমান আর আমল লইয়া যদি কবরে আসস বান্দা রে, ওয়াদা দিলাম প্রত্যেকটা জান্নাতির বডি কমপক্ষে 60 হাত লম্বা হবে। কি বুঝেন? 60 হাত লম্বা। এই প্যান্ডেলটা যতক্ষণ বড় ততক্ষণ বড় যদি একটা মানুষ একটা খার হয়, বুকটা হতন বড় হইব। এই গান আমার ফ্যাট ম্যাট নাই, একদম ওই যে ফিডাইনা বডি যেটা কয় ফিল্ডার, এরকম বডি অন্তত 60 হাত লম্বা। সুবহানাল্লাহ, এক মাপের, কেউ 1 ইঞ্চি বেশি ছোট এরকম না, এক মিলের। খুশি না আপনারা? কয় হাত? আদম নবীর মতো বডি, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম 60 হাত লম্বা, জান্নাতীদের প্রত্যেকের বডি থাকবে 60 হাত লম্বা। তাহলে দুনিয়াতে আফসোস করলেন কোনদিন পোড়া হলো না। জান্নাতের ভিতরে আমার মালিক কিন্তু প্রত্যেকটা জান্নাতীর লম্বা প্রায় 60 হাত করে দিবে। সুবহানাল্লাহ। দেখুন তো মনে মনে চিন্তা করে এগুলো আপনি আমি আফসোস করি কিনা। অনেক সময় চিন্তা করি আর যদি 2টা ইঞ্চি লম্বা হইতাম, হ্যাঁ এরকম অনেকে ভাবে না। অনেক সময় আমার বডিটা যদি আরেকটু ফিটফাট হইতো, বড় সড়ো হইতো। আসেনি আফসোস? দুনিয়ায় কোনোদিন পোড়া হবে না, কোনোদিন পোড়া হবে না। যদি সারাদিন দোয়া করেন আল্লাহ আমি 5 ফুট আমার 7 ফুট বানায়া দেন, এই দোয়া কি কোনোদিন কবুল হইব? আপনারা মাদ্রাসার মুহতামিমরা লইয়া যদি খানায় কাবার সামনে যান, বলে হুজুর আইন আপনারা বাড়া করেন যে খালি দোয়া করবার লাগিয়া, হুজুরে যদি খান দেয় আপনিও খান দেন, দোয়া কবুল হয়ে যাবো গা। কোনোদিন দোয়া কবুল হবে না। আফসোসের জায়গায় থেকে গেল দুনিয়া, আফসোসের জায়গা। জান্নাতের ভিতরে কম পক্ষে 60 হাত লম্বা। সুবহানাল্লাহ। কয়টা গেছে? এত গুনছেননি? তিনটা গেল। 4 নাম্বার হলো কালো মানুষ কোনোদিন সুন্দর হয় না। কথা হয় না? কালো মানুষ সুন্দর হয়? কেউ যদি ধর আল্লাহ আমি ঘুমাইছি কালো হইয়া সহায় লোকটা যেন আমি দেখি আমি দল হয়ে গেছি, এই দোয়া কবুল হইব? এক কালো মানুষ কোনোদিন সুন্দর হয় না। কালো তো কালো, যদি দোয়া কইরা সুন্দর হইতো রে, তাহলে হাবশি বেলাল আগেই সুন্দর হয়ে যেত।
কালো মানুষ কোনোদিন সুন্দর হবে না। আল্লাহ বানাইছে আপনারা যেমন এমনই হবেন, কিন্তু কালো মানুষ যারা তারা সুন্দর দেখলে মনে মনে একটা আফসোস আছে, কপালের ঘরের কপাল, আমি এক কালার ঘরের খালা। এরকম অনেকে কয় না? আয়নার সামনে কতক্ষণ পরে পরে যা গে, ডাইনের চুল বামে নেয়, বামের চুল ডাইনে নেয়, এতে কেড়ে করে সুন্দর দেখা যেত। হ্যাঁ, কথা কয় না দি। এই বুং বাং কেন করে? একবার পিছনে আছে, একবার সামনে আছে, আয়নার সামনে এক লাখ লাখ কথা কয়, বুঝায় হের একটু সুন্দর লাগতো, উদ্দেশ্য একটাই, সুন্দর লাগতো। কিন্তু যতই চেষ্টা করস তুই কি খালা মানুষ সুন্দর হইবি নি? এখন বলে ইয়ে বাড়িছে, মেডিসিন বাড়িছে, বিভিন্ন জিনিস মুখ টুকতে খালা মাইয়া গুলারে দলা বানায় বানায় বিয়া দিলাইতেছে। আমরা বাড়ির কাছে এক মাইয়ারে বিয়া দিছে, তা আমি ঘুমায় ঘুমায় আমি আলাপ করতে চাই, কেমনে বিয়া দিল? হোমা এটা যে দলা হইছে কেমনে হইল দলা? খালা মানুষ আবার দলা হয় কেমনে? হয় এটা কিতা জানে মা খাইছে, এক মাস ধরে মা খাইতেছে, মা খাইয়া এটার দলা বানাইছে। আমি ঘটনা তো ঘটব, কি ঘটব? আমি কম আল্লাহর উপরে তো পণ্ডিতি করছে, আল্লাহ বানাইছে এটারে খালা, এটারে বানাইছে বন্দায় দলা, তাহলে এই দলা বেশি দিন নাই, নির্ঘাত দুর্ঘটনা ঘটবে। এটা কইতেছে কিন্তু আমার হোম মিনিস্টারের কাছে। 6টা মাস গেছে না, আমার হোম মিনিস্টার কইতেছে, আপনি কিন্তু আল্লাহর অলি না কিতা? কেরে হঠাৎ করে আমার বুজুর্গি গিরি কিতা দেখলা? কোন আমরা যে কইছিলেন একবার, হেতে তো আস্তা শরীর অবস্থা খারাপ হয়ে গেছে। কি হয়েছে? হসপিটাল আছে, আস্তা মুখ ফুললা ফসা ধরে লেছে। পরে দিয়া ডাক্তারের রিপোর্ট দিছে স্কিন ক্যান্সার। এটারে কি কয়? Skin cancer. আমার আপনি বুঝলেন কিভাবে? আমি কারে এটা বুঝন লাগে না, আক্কল লাগে। আল্লাহ বানাইছে খালা, হে আল্লাহর উপরে তো পণ্ডিতি করছে, এটা তো দুর্ঘটনা ঘটবো, এটা তো আকলই কয়, এটা আকলে কয় না। যে ক্রিম দিয়া যে সাদা করছে, এটা অ্যাসিড দিয়া মুখ ফুইরা সুন্দর করাইছস, এটা ফলাফল কি ভালোই বনি? এটা স্কিন ক্যান্সার হবে 100%। বাস্তব না বাস্তব? আল্লাহর উপরে তো পণ্ডিতি করেন, খালা মাইয়া গোলারে দলা বানায় বানায় বিয়া দেয়, পরে পরে নি বিপদ। সাবধান, আল্লাহর উপর দিয়ে পণ্ডিতি করা যাবে। কালো যদি সুন্দর হইতো তো বেলাল হয়ে যেত সুন্দর, রাসুলের সাথে থাকতো, রাসুল দোয়া করলে সুন্দর হয়ে যেত গা। কিন্তু কালো সুন্দর হবে। কিন্তু আফসোস থেকেই গেল, ঠিক নেই? কালো মানুষের মনে মনে কত আফসোস, আল্লাহ আমার বানাইলেন কালো। ওই কালো মানুষটা যদি মন খারাপ হয়, মাঝে মধ্যে বেলালের ইতিহাস শুনবেন। বেলাল কিন্তু সাধারণ কোনো কালো ছিল না, হাবশি ছিল। খালা কি অস্তের খালা, হাসি দিলে শুধু দাঁত দেখা যাইত। বেলাল শুধু কালো ছিল না, চেহারার গঠনও সুন্দর ছিল না, ঠোঁটগুলা মোটা মোটা ছিল, তার মানে খুব কুৎসিত ছিল। কিন্তু সেই বেলালের কত দাম জাননি? নবী মেরাজে গিয়া কয়, বেলাল রে, আমি তোর পায়ের আওয়াজ জান্নাতে পাইছি।
বেলালের এত দাম, এত দাম, এত দাম। এই যুবক ভাই, হাবশি বেলালের এত দাম, কিন্তু কালো ছিল, কালো ছিল। কালো বেলাল যদি আজান না দিত রে, সেদিন আর সুবে সাদিক হতো না। বেলাল আজান না দিলে আর সে গিয়া ফসত না। তাহলে কালো আছে, কিন্তু দাম কম না বেশি? চাইর কালা আছে, এগুলা এদের দাম সবচেয়ে বেশি। লোকমানে হাকিম উনিও কালো ছিল, ওনার দাম অনেক বেশি। তাহলে দুনিয়াতে যারা কালো তাদের আফসোস আছে না নাই? সুন্দর হতে চায়, সুন্দর হতে চায়, সুন্দর হতে চায়। আল্লাহ কয়, বান্দারে, ঈমান আর আমল লইয়া যদি কবরে আসতে পারস, ওয়াদা দিলাম প্রত্যেকটা জান্নাতীকে আমি ইউসুফ নবীর মতো সুন্দর বানায়া দিব। এই ইউসুফ নবী কত সুন্দর জানো? ইউসুফ নবীর দিকে তাকাইয়া মিশরের মহিলারা আঙ্গুলগুলি কেটে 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 জমিনে ফালায়া দিছেন। ইউসুফ নবীর চেহারার দিকে চাইয়া, এই যে চাইছে অন্যদিকে এবার কাটতেছে, চাইয়া চেহারার কি আকর্ষণ, বাবা তাকায়া রইছে, ছুরি দিয়া হাত কাটতেছে, চেহারার আকর্ষণ বলতেই পারে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমন সুন্দর চেহারা জান্নাতের ভিতরে প্রত্যেকটা জান্নাতীকে আমার আল্লাহ দিবে। তাহলে জান্নাতের ভিতরে প্রত্যেকের চেহারা থাকবে ইউসুফ নবীর মতো সুন্দর। আল্লাহ অর্ধেক পৃথিবীর সৌন্দর্য ইউসুফ নবীরে দিয়া দিছে। খুশি নি আপনারা? জান্নাতের ভিতরে আফসোস থাকবে না। দুনিয়া আফসোসের জায়গা, দুনিয়া আফসোসের জায়গা, দুনিয়া আফসোসের জায়গা, জান্নাত আফসোসের জায়গা না। প্রত্যেকের চেহারা হবে ইউসুফ নবীর মতো। কয় নাম্বার হইছে? কয় নাম্বার হইছে? 4 নাম্বার। 4 নাম্বার। 5 নাম্বার হলো কণ্ঠ। 5 নাম্বার কি? কণ্ঠ। কণ্ঠের আফসোস আছে না নাই? আপনারা আছেন? কণ্ঠের আফসোস আছে। কণ্ঠ না থাকলেও।